আল্লাহ বুঝার তৌফিক দান করেন এজন্য যে আয়াত আমি পরকাল সম্পর্কে আয়াতের মধ্যে বয়ান করেছে। আর এই পরকালের এই শিক্ষা একমাত্র মাদ্রাসায় পাওয়া যায় আর কোথাও পাওয়া যায় এজন্য মাদ্রাসার শিক্ষা যারা করে তুলনামূলক অন্যের থেকে অন্যায় কম করে বলবেন তাহলে অন্য শিক্ষা কি নিষেধ না অন্তত আমি তো বলি সারা বাংলাদেশে স্কুল কলেজ চলবে এবং সেখানে যারা লেখাপড়া করে তারাও করবে বরং আমি বলি সেখান থেকে কেউ সরো না ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও কিন্তু বেয়াদও হইও না স্কুল কলেজে পড়ুয়া জেনারেল লাইনের মানুষ কি নামাজি নাই হারাম খায় না এরকম নাই খারাপ বলবো কেন আল্লাহ সবাইকে সহি বুঝ দান করেন তো এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে ব্যাগ নিয়ে যাবে রুমাল নিয়ে যাবে নগদ কিছু দান করবেন দান করলে হায়াত বাড়ে সুন্নত হিসেবে দান করবেন দান চাওয়াও শূন্য দান করাও শুননা অতএব যারা যাবে দায়িত্বশীলরা যাবে এখনই নেমে যান সাধ্য মতো যা পারি সবাই দিব কোনো আওয়াজ যেন না হয় এক হাজার পাঁচশো একশো মতো দিবেন এবং দোয়াও করবেন আল্লাহ সমস্ত দিনই প্রতিষ্ঠানকে কবুল করবেন যারা দায়িত্বশীল দ্রুত নেমে উঠায় নেন কোন কথা হবে না বয়ান শুনতে থাকে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানুত কুল্লা হে দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাকওয়ার জোন করো ওয়ানতাজুর নাফসুম্মা কদ্দামাত লিগাদ তোমার জীবন এই জীবন তোমার জীবন না তোমার স্থায়ী পরকাল জীবনের জন্য কি অর্জন করেছো তা হিসাব মিলাও নজর দাও আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নাল্লাহা খবীরু বিমা তা'মালু তোমার কৃতকর্মের সব খবর নবীজি বলেন দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা বে ইমান যারা তাদের জন্য দুনিয়াটা শান্তির জায়গা বালাখান মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা কেন নবীজি মুমিনদেরকে দুনিয়া নামক জায়গাকে জেলখানার সাথে তুলনা দিয়েছেন কেন জেলখানায় মানুষ যেমন যেতে চায় না ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন এরা দুনিয়া নামক জায়গায় থাকতে চাইবে না তারা আসল বাড়ি জান্নাতে যাওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকবে জেলখানায় আসামি যখন ঢুকে পড়ে ওই এরিয়ায় ঢুকার পরে যেমন তার কোনো স্বাধীনতা থাকে না ঠিক যারা আসল মুমিন তারা দুনিয়ায় যতক্ষণ থাকবে স্বাধীনভাবে চলবে না জেলখানার আসামি ক্ষুধা লাগলেই খানা পায় না পা আছে বলেই যেখানে মনে চায় সেখানে হেঁটে যেতে পারে না ঠিক দুনিয়ার মুমিন পেটে ক্ষুধাও আছে খানাও আছে চাইলেই খেতে পারবে না খানার আগে হিসাব মিলাবে খানাটা হালাল না হারাম পা আছে বিদায় পা দিয়ে হেঁটে হেঁটে যেখানে মনে চায় সেখানে যাবে না কদম দেওয়ার আগে ভাবতে হবে এই কদমটা কোন দিকে দেই যেদিকে দিলে আমার কল্যাণ নাকি অকল্যাণ একটা মুমিন এগুলো ভাববে অর্থাৎ মুমিন স্বাধীন না স্বাধীন জীবন সফলতার জীবন না যেই মানুষটা নিজেকে স্বাধীন মনে করে সে বেপরোয়া বে আদ কারণ যে মনে করে তার ব্যালেন্স ব্যালেন্স ঠিক ঠিক থাকে না চলাফেরার থাকে না রাস্তায় দেখবেন অনেক কুকুর চলে স্বাধীন কোনো দাম মালিকের শিকল লাগানো যেই কুকুরের গলা এটার দাম আছে না নাই উড়ান্ত পাখি আকাশে উড়ে কোনো মূল্য নাই স্বাধীন যেখানে মনে চায় সেখানে উড়ে যায় মালিকের খাঁচায় যে পাখি আটকানো থাকে পাখির মূল্য বেশি জমিনে মানুষ আছে হিসাবহীন একটা মানুষেরও মূল্য নেই কিন্তু কালেমার সিকল যে গলায় লাগাইয়া রসুলের আদর্শ মতো জীবন চালায় ওই মানুষটার অনেক দাম বলে কেমন নূরের সৃষ্টি ফেরেস্টার থেকেও বেশি ফলাফল কি বলে বিনা হিসাবে জানান يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا اتَّقُوا اللَّهَ وَانْ نَفْسٌ مَا قَدَّمَتْ لِغَدٍ وَاتَّقُوا اللَّهُ إِنَّ اللَّهُ এই তাকওয়া নামক পুঁজিটা যার অন্তরে থাকবে ওই বান্দা অনায়াসে গুনা থেকে নিজেকে বাঁচায় চলবে তার জীবনের আপন বানায় নিবেন এই ভয়টা যদি অন্তরে জমা হয় ওই বান্দা যে কোন লাইনে থাক যতই ব্যস্ত থাক আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে কখনো নামাজ সারবে না আল্লাহর এই ভয়ের নাম তাকওয়া আল্লাহ বলেন দুনিয়ার জীবন তোমার আসল জীবন না তোমার আসল জীবন পরকাল মরণের পরে দুনিয়ার জীবনের কোন মূল্য তোমার কাছে নাই আল্লাহর আদালতেও নাই দুনিয়ার জীবনের হায়াতের কোনো মূল্য তোমার আসল জীবন পরকাল জীবন আল্লাহর নবী বলেন এই দুনিয়া নামক আল্লাহর কাছে যদি বেঈমানকে এক ঢোক পানীয় পান করতে আল্লাহ দিতেন না এ দুনিয়ার কোনো মূল্য নাই আল্লাহর কাছে দুনিয়াটা মূল্য যদি নাই থাকে তো কেন আল্লাহ দুনিয়ায় আমাদের পাঠাই আমরা তো কেউ জোর করে আসি নাই আল্লাহ আদালতে কোন দরখাস্ত দেই নাই আল্লাহ দয়া করে দুনিয়াতে পাঠাইলেন কেন এর একমাত্র কারণ আমলের পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছেন আমলের পরীক্ষা দিয়া জান্নাতের বাড়ি মজবুত করে যাও দুনিয়া তোমার আমলের জায়গা আর نعم الكتب بروه الذي خلق الموت والحياة ايكم পরকালের আমল বাজার করো সম্বল সঞ্চয় করো আমল কাজ এই কাজটা কখনো থাকে বাধ্যতামূলক যেমন ফরজ কখনো থাকে অপশনাল করলে লাভ আছে না করলে ক্ষতি নাই এগুলো নফল এক কথায় মানুষের দুনিয়ার জীবনেও কোনো কল্যাণ নাই আখেরাতের জীবনেও কোনো কল্যাণ নাই আমলটার ভেতরে বান্দা এখলাস আর তাকুয়া নিয়ে যখন করবে তখন বান্দার আমলের পাওয়ার বেড়ে যাবে কালার সুল্লাহ সাল্লাহ আলহি ও আলহি ও সাল্লাহ الأعمال الى الله أقومها وإن قل الله يقول الله يقول الله يقول الله يقول الله يقول الله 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 عليه الله وسلم أخلص دينك يكفيك তাকুয়া মানি আল্লাহর ভয় এই ভয়টা মায়ের গর্ব থেকে নিয়ে আসা যায় না অন্যের থেকে ভয় বা তাকুয়া অর্জন করতে হয় অন্যের থেকে কেমনে অর্জন করবেন কার থেকে লিকুল্লি সেই মাদিনু না মাদিনু তাকুয়া ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকোয়ার গোডাউন আল্লাহর প্রিয় বান্দা ওলি আউলিয়া যারা তাদের কাল আল্লাহর প্রিয় বান্দা যারা ওলিয়ে কামেল এদের কল হলো তাকোয়ার গোডাউন এরা যখন এক নজর দিয়া তাকাইবে দুনিয়াওয়ালার অন্তরে আখেরাতের মহাব্বত শুরু হয়ে যাবে এখানে সবাই কিন্তু আমরা মুসলমান সবাই আমরা মুমিন একজন এখানে নাই যে মুসলমান না সবাই কিন্তু আল্লাহ মানে নবী মানে কোরআন মানে হাদিস মানি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের আমাদের হাদিস আপনাদের কালেমা আমার কালেমা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কাবা আমার কাবা দুনিয়াতে আর সিস্টেম সবার এক বিদায় কাফনের সংখ্যাও এক পুরুষের জন্য তিনটা কাফন নারীদের জন্য পাঁচটা কাফন কালার হবে আলাদা কালার কি কে ধনী কে গরিব কাফনের উপরে লেখা থাকবে কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ বড় হুজুরের লাশ তাহলে এই বাহাদুরের ভ্যালুটা কিরে বাবা আজকে আমি বক্তাগিরি দেখাই তুমি টাকার তুই মাস্তানি সাদা কাফনে ঢুকলে সব বাহাদুরি বন্ধ সবার কাফনের সংখ্যাও এক কাফনের কালারও এক কবরের সাইজও সবার এক কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন করা হবে তিনটা তাও সবার বেলায় এক রবের পরিচয়ে আমাদেরকে কথা বলার টাইম নাই বারোটা মাস আপনাদের পেছনে ঘুরতে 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 নিজের জীবন শেষ পরিবারের খবর নেওয়ার সময় নাই খানার সময় নাই ঘুমের সময় নাই শুধু আমি একা হাজার ও লাখ আলেম আপনাদের পেছনে দৌড়ায় দাওয়াত তাবলিগের মেহনত আপনাদের পেছনে পীর মাসা একের মেহনত জুমার খতিব বই মামের মেহনত আমাদের বক্তাদের মেহনত এত মেহনত আপনাদের পেছনে নিজের ছেলে মেয়ে পরিবার নিয়ে ভাবে না ওলা মাইকের আমি জাতিকে নিয়ে যেই পরিবার ভাবে এই জাতিকে নিয়ে জমিনে আর কেউ ভাবে না শুধু আলে বলা ভাবে অন্যরা ভাবে তার দল নিয়াছে আর নিয়া ক্ষমতা নিয়া আর একমাত্র ওলামায় কারাম নিজেরটা বাদ দিয়া শুধু উম্মতের নিয়া ভাবে এই জন্যই বলি এ জাতি শুনে নাও ওলামায় কেরাম সারা তোমাদের আপন স্বার্থহীন আর কেউ নাই সব হলো বাকি সব হলো স্বার্থ যার পেছনে গুরিয়া ঘুরিয়া কিছু পাওয়ার আশায় নামাজ ছেড়ে দিয়েছো ভালো করে বুঝো যার পেছনে গুরু এক প্লেট کھانا খাও সে তোমার জীবনের বড় दुश्मन ঠিক সাথে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে তোমারে মারার জন্য আলাদা দুশ্মন ভাড়া করা লাগবে না তুমি যার লইয়া এক প্লেটে খাও সে একটা আলাদা সুরি রেডি করতেছে